আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠান্ডা ভালো আছি বলতে আসলে আমার অনেক ঠান্ডা লেগেছে এবং গলার অবস্থা খুবই ভয়ানক। তারপরেও ব্লগটি ছাড়ছি, অনেকদিন ধরেই ব্লগ ছাড়া হয় না। তো আজকের ব্লগটি একটি বিশেষ ব্লগ, সেটা হচ্ছে বিয়ের গায়ে হলুদের ব্লগ। তো আমি যেখানে থাকি সেই বাড়িওয়ালা ছেলের বিয়ে, তো আমরা সবাই এখানে আমন্ত্রিত, যেহেতু সেহেতু ব্লগটি আমি করছি আপনাদের সাথে। তো ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে গায়ে হলুদ, তো গায়ে হলুদের জন্য এখানে ডালা সাজানো হয়েছে, অনেক সব কিছুই আছে, বিয়ের জড়োয়া থেকে শুরু করে গায়ে হলুদের সব কিছু। তো বউয়ের শাড়ি চুড়ি যা আছে সব কিছু ডালা সাজানো আছে এখানে, এগুলো সব পাঠানো হবে একে একে। তো সব কিছু সাজানো গোছানো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যা যা পাঠানো হবে, বৌভাতের কাপড়, বিয়ের কাপড়, গায়ে হলুদের কাপড়, সব কিছুই ডালাতে করে সাজানো আছে। তারপরে আমরা চলে গেলাম একটু ছাদের ডেকোরেশনটা দেখতে, যেহেতু ছাদে গায়ে হলুদ হবে, আলপনা করা হয়েছে এবং আলপনাটা খুবই সুন্দর ছিল। এরপরে রান্না বান্না, গায়ে হলুদের যে এখানে বিরিয়ানি খাওয়ানো হবে, তো এর জন্য বিরিয়ানি বিরিয়ানি রান্না হচ্ছে। নিচে বিল্ডিংয়ের নিচে রান্না হচ্ছে বিরিয়ানি। বাবুর্চিরা এখানে গেট সাজানো হয়েছে খুব সুন্দর করে, একদম পুরা গলিটাই লাইটিং করা হয়েছে। আমাদের বিল্ডিংটা সাততলা, তো সাততলা পর্যন্ত লাইটিং করা হয়েছে এবং ছাদে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব বুয়ারা কাজ করছে, খালারা। তো গায়ে হলুদের জন্য যে সব খাবারগুলো অ্যারেঞ্জ করা হয়েছে এগুলো আছে। আমি এখানে পুডিং বানিয়ে দিয়েছিলাম একটা, এই ভিডিওর ফার্স্টেই দেখা গেল আমার পুডিংটা। আর এখানে সব কিছু ফল টল ডেকোরেশন করা আছে। তো আপনারা যেখানে বসে এই আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, নতুন হলে আমার ইউটিউব চ্যানেলে দেখতে পেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন।
পালানে পালানে আজ কেন আইসরে হলুদ নাহিদের পালানে আজ কেন আইসো রে দুলা নাহিদের বল। উঠাই উঠো উঠো গো বিবি, উঠিয়া গোসল করো, গোসল না কইরা গো বিবি সীতা সিন্দুর পর। কোন বা করবো সীতা গো সিন্দুর তোমার বইনে জ্বালানি, কাইরানি গো আমার গলার সীতা সিন্দুর খানি। চিকুন শ্যামাই খাইয়া না খাইয়া গো বাবা দিলা দূরে দিয়া, এখন কেন কান্দ গো বাবা নুমাল মুখে দিয়া, আমি যাই যাই গো পরের অধীন হইয়া। কারণ এতটুকু কথা বলা পারলাম না, এতটুকু কথা বলা পারলাম না।
তো এখানে গায়ে হলুদের জন্য আসলে হলুদ বাটা হয়েছিল। তা হলুদে যে গীত হয়, গ্রাম দেশে অনেকে গীত বলে এটাকে, হলুদে গান গেয়ে হলুদ বাটা এগুলো আসলে হচ্ছিল। এবং এটা আমি আমার ভয়েস দেইনি, আপনারা শুনলেন, খুবই ভালো লেগেছিল এই কারণে। আর এই যে ছাদে ডেকোরেশন করা হয়েছে গায়ে হলুদের জন্য, খুবই সুন্দর হয়েছিল সাজানোটা। তা আমি এইখানে একটু সেজেছিলাম। তা আমাকে আসলে ভিডিওর সামনে বেশি আনা যায়নি, কারণ আমি যেহেতু ভিডিওটা করেছি সামনে থেকে তেমন একটা আমাকে দেখাতে পারিনি, আমি পিছন থেকে ক্যামেরায় এগুলো দিয়েছিলাম। তো সবাই একে একে উপরে সবাই একে একে উপরে চলে যাচ্ছি। আসলে আমার ভয়েস দেওয়ার সময় গলাটা এমন খুসখুসে করছিল যে কাশতে কাশতে খুবই খারাপ অবস্থা। তো এই তো বর সবাই মিলে বরকে নিয়ে চলে আসতেছে ছাদের উপরে। মেয়ে বাড়ি থেকে ওরা আসেনি, তারা নিজেরাই যা করছিল আনন্দ ফুর্তি, নিজেরাই নাচ গান করছিল। তো আমার ফেসবুক পেজে যারা দেখছেন এই ভিডিওটি, তাদের কাছে অনুরোধ, প্লিজ একটি ফলো করবেন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো ভালো ভালো কমেন্ট করবেন। এইখানে দেখানো হচ্ছে সব খাবারগুলো রাখা হয়েছে। আমার ভয়েসটা অনেক সময় ডাউন হয়ে যাচ্ছে, অনেক সময় ঠিক হয়ে যাচ্ছে। আসলে ভয়েস দেওয়ার মতো পজিশনটা আমার ছিল না, গলার কন্ডিশনটা। তারপরেও দিলাম, যেহেতু কয়েকদিন হয়ে গেছে ব্লগটা ছাড়া হচ্ছে না। তো আমার খুবই ঠান্ডা লাগছে, আমার গলার ভয়েস যদি আপনাদের সমস্যা করে তো একটু মাফ করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টেজে ওঠার সময় বর আতশবাতি ফুটাচ্ছে। তা আতশবাতি ফুটিয়ে তারপরে স্টেজে উঠল বর।
তো তারপরে যে আকাশে আতশবাতিগুলো ফোটানো হয়েছে, এখানে আমি নিচে ছিলাম, তো দুয়ে আমার খুবই ভয় লাগছিল, কারণ আগুনের ফুলকিগুলো সব ছড়িয়ে আমার গায়ে পড়ছিল। এরপরে আমি একটু সরে পাশে গিয়েছিলাম। তারপরে বর বসেছিল, সবাই একে একে এসে হলুদ দিচ্ছিল এবং নাচ গান করেছিল। ওই ভিডিওগুলো আসলে আমি করতে পারি নাই, চলে আসছিলাম বাসায়, আমার যেহেতু খুব গলার অবস্থা খুবই খারাপ ছিল। তো ভালো থাকুন সবাই, আগামী ভিডিও দেখার আশায় থাকুন। আল্লাহ হাফিজ।